আমরা গ্রামের মানুষ, আমরা হাঁস মুরগি পালন করে থাকি। আলহামদুলিল্লাহ, আমার মুরগি বাচ্চা দিয়েছে 6টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি গেছিলাম শেরপুর জেলায় আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে যাওয়ার আগে আমি এই মুরগিগুলো বসিয়ে দিয়ে গেছিলাম ডিম দিয়ে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে বাচ্চা উঠেছে 6টা। তো বাচ্চাগুলো দেখে এতটাই ভালো লাগলো, তো ভাবলাম যে একটু Video করি, আপনাদের মাঝে শেয়ার করি। গ্রামের এই ছোট ছোট প্রাণীগুলো পালতে কিন্তু অনেকটাই ভালো লাগে। অনেকে হাঁস পালে, তো আমাদের বাড়িতে হাঁস পালার কোনো ব্যবস্থা আমরা করি নাই, যেহেতু আমরা মুরগি পালন করি। তো আমাদের বাড়িতে আমরা তিন শাশুড়ি বউ মিলেই মুরগি পালন করে থাকি। আমার শাশুড়ির আছে, আমার বোনের আছে, আমারও আছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের অশেষ রহমতে এই প্রাণীগুলো পালতে কিন্তু অনেকটা ভালো লাগে। আমরা গ্রাম এলাকার মানুষ, খুব সাধারণভাবে জীবনযাপন করি, আর এই জীবনযাপনের মাঝে আমাদের এই ছোট প্রাণীগুলো পালতে হয়। তো দেখেন, এদিক দিয়ে আমি আমার ছাগলগুলোকে খেতে দিছি, তো তারা খাচ্ছে। তো আমার দুইটা ছাগল আর আমার মুরগি আছে। তো আমি হাঁস পালন করি না। দুইটা ছাগলকে আমি দুই দিকে বেঁধে তারপরে তাদেরকে খেতে দিছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।